দাবি আদায়ের জন্য সকল প্রকার আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা রেখে গণভোটের
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। যখন আল্লাহর সাহায্য এবং বিজয় এসে যাবে তখন আপনি দেখবেন ক্ষমাশীল। সাদাকাল্লাহুল আযীম।
দাবি দিয়েছে, এই দাবিগুলির ভিতরে যে সমস্ত দাবি রয়েছে দৃশ্যমান
সংগ্রামী ঝালকাঠিবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গণভোট অনুষ্ঠিত হবে, কিন্তু সে একটি দলের আশা একটি তাকে আমরা বলতে চাই, আপনি এই তারিখ পরিবর্তন করে নভেম্বরের ভিতরে
গণভোট মানবে কিনা আগামী দিন তার প্রমাণ হবে। যদি জাতীয় প্রতিবাদের রাস্তায় নামে, ডক্টর ইউনূস সাহেব, আপনার পক্ষে বাংলাদেশে নির্বাচন করা সম্ভব নয়। আপনি যাদের সাথে মিতালি করে, বন্ধুত্ব করে এই নির্বাচন শেষ করতে চাচ্ছেন, তাদের মাধ্যমে নির্বাচন উঠাতে পারবেন না। তাই আমি বলতে চাই, আন্দোলনরত জামাত ইসলামী সহ আটটি দলের সাথে বসুন, কথা শুনুন। আপনার ওই ভাষণই শেষ ভাষণ নয়, আবারও ভাষণ দেয়া যায়। সুতরাং এমন একটি পথ বের করুন যাতে আমরা একটি উৎসব মুখর পরিবেশে আমরা নির্বাচন করতে পারি। আমরা বিচারের কথা বলছিলাম, কিন্তু বাংলাদেশের বিচারের যে অবস্থা তাতে আমরা অনেকটা হতাশ হয়েছি।
দিতে হবে, দিয়ে দাও। গণভোট দিতে হবে, দিয়ে দাও।
এই হাত নামান ভাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জুলাই সনদের আইনি ভিত্তি।